আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদের মধ্যে অনেকেই এমন রয়েছে যারা এখনও পর্যন্ত এক হাজার সাবস্ক্রাইবার গেইন করতে পারেনি, অথচ চ্যানেলের বয়স হয়তোবা ছয় মাস পার হয়ে গিয়েছে, ওয়ান ইয়ারও পার হয়ে গিয়েছে। এমন অনেক চ্যানেল রয়েছে যারা ইউটিউবে তো কাজ করছে কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার এখনও পর্যন্ত গেইন করতে পারেনি। কিভাবে খুব সহজেই এক হাজার সাবস্ক্রাইবার আপনি গেইন করতে পারেন সেটা নিয়ে আজকে আলোচনা করব। My name is Hasi Fatema, you are watching my channel I Tech Hasi. I Tech হাসিতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি একটা নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনি আপনার চ্যানেলে কিভাবে খুব সহজে এক হাজার সাবস্ক্রাইবার ও চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব সহজেই অনায়াসে গেইন করতে পারেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি চলে এসেছি আমার ওয়াইটি স্টুডিওতে, যেখান থেকে আমি আপনাদেরকে আসলে প্রসেসটা দেখিয়ে দিব কিভাবে আপনি এক হাজার সাবস্ক্রাইবার গেইন করতে পারেন অতি অনায়াসে। আপনারা যদি একটু কন্টেন্টটা লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। আমার ওয়াইটি স্টুডিও এখানে একটু লক্ষ্য করে দেখবেন আপনারা সবাই। আমি এখান থেকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমার একটি ভিডিওতে, যে ভিডিওটা অ্যানালাইসিস করে আপনারা বুঝতে পারবেন যে এক হাজার সাবস্ক্রাইবার গেইন করার জন্য আপনাকে আসলে কি করা উচিত। বন্ধুরা, আপনারা সবাই খেয়াল করে দেখবেন আমার এই ভিডিওটা, যেখানে পঁয়তাল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার ভিউ হয়েছে এই ভিডিওটাতে। প্রতি ঘন্টায় একশো সাবস্ক্রাইবার লুফে নিন, প্রতি ঘন্টায় একশো সাবস্ক্রাইবার লুফে নিন। এই ভিডিওটাতে পঁয়তাল্লিশ হাজার ভিউ হয়েছে। আমি যদি এই ভিডিওর অ্যানালাইসিসে চলে যাই তাহলে আপনারা বুঝতে পারবেন, ক্লিয়ার করে আপনাদেরকে বোঝাতে পারবো যে আসলে আপনার চ্যানেলের জন্য আপনার কি করা উচিত। তো ভিউয়ার্স, আপনারা একটু এখানে খেয়াল করে দেখবেন, এইখানটাতে ভিউ হয়েছে forty five point six K, forty five point six K. এখানে ওয়াচ টাইম গেইন হয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ কে। জাস্ট এটা একটু খেয়াল করে দেখুন, এখানে ওয়াচ টাইম গেইন হয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ কে, মানে এক হাজার পাঁচশো ঘন্টা শুধুমাত্র এই একটা ভিডিও থেকে ওয়াচ টাইম পেয়েছি। আর যদি আমি ফাইনালি সাবস্ক্রিপশনে যাই, সাবস্ক্রাইবারের এখানে যদি আসি, তাহলে দেখুন সাবস্ক্রাইবার আমি পেয়েছি ওয়ান পয়েন্ট ফাইভ কে। শুধুমাত্র একটা ভিডিও থেকে আমার একটা চ্যানেল মনিটাইজ করার জন্য যে পরিমাণ সাবস্ক্রাইবার লাগে তার থেকেও অধিক পরিমাণে সাবস্ক্রাইবার আমি শুধুমাত্র একটা ভিডিও থেকে পেয়েছি। সেটা কি একটা ভিডিও থেকে আমার এসেছে ওয়ান পয়েন্ট ফাইভ কে। এখন কথা হলো এই যে এখানে আপনার যদি কোয়ালিটি কন্টেন্ট হয়, আপনার যদি কন্টেন্টটা দর্শকদের জন্য গ্রহণযোগ্য হয় এবং দর্শক কি চাচ্ছে আপনার নিশ অনুযায়ী, আপনার কন্টেন্টের নিশ অনুযায়ী, আপনার চ্যানেলের নিশ অনুযায়ী দর্শকরা কোন ধরনের কন্টেন্ট চাচ্ছে, এটা যদি আপনি একবার একবার অ্যানালাইসিস করতে পারেন তাহলে কিন্তু আপনি খুব সহজেই বুঝে যাবেন যে আপনার কি ধরনের কন্টেন্ট চ্যানেলে আপলোড করতে হবে এবং কি ধরনের কন্টেন্ট আপলোড করার ফলে আপনি খুব সহজে সাবস্ক্রাইবার গেইন করতে পারবেন। আচ্ছা, তো এখানে খেয়াল করে দেখুন, এইখানটাতে রিচ কত দিয়েছে আমাকে। এই ভিডিওটাতে আমাকে রিচ দিয়েছে পাঁচশো পাঁচ পয়েন্ট সেভেন কে, মানে five hundred five point seven K impression দিয়েছে শুধুমাত্র আমার এই একটা ভিডিওতে, যে ভিডিও দিয়ে আমি সাবস্ক্রাইবার গেইন করেছি ওয়ান পয়েন্ট ফাইভ কে, যা দ্বারা একটা চ্যানেলকে অনায়াসে মনিটাইজেশন করা যায়।
তো আপনাকে কি করতে হবে, আপনাকে কোয়ালিটি কন্টেন্ট আপলোড করতে হবে। মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে আপনাকে কোয়ালিটি কন্টেন্ট আপলোড করতে হবে, যে কন্টেন্টগুলো আপনার দর্শক আপনার চ্যানেলে খুঁজছে বা আপনার চ্যানেলে চাচ্ছে। এখন কথা হচ্ছে আপনাকে এই জন্য কি করতে হবে, আপনি এখান থেকে আপনার ওয়াইটি স্টুডিওটাকে প্রপারলি অ্যানালাইসিস করবেন। আপনি প্রপারলি অ্যানালাইসিস করবেন আপনার ওয়াইটি স্টুডিওকে, যেখান থেকে আপনি চাইলে আপনি যদি সঠিকভাবে অ্যানালাইসিস করতে পারেন তবে আপনি আপনার চ্যানেলে গ্রো করতে পারবেন এবং আপনার চ্যানেলকে অনেক দূর পর্যন্ত পৌঁছে নিয়ে যেতে পারবেন। কেননা চ্যানেলকে অ্যানালাইসিস you YT studio নিজে থেকেই বলে দিচ্ছে আপনার চ্যানেলে কি করণীয়। আপনাকে কি করতে হবে, আপনাকে নিজেকে দক্ষ হতে হবে আপনার ওয়াইটি স্টুডিওটাকে অ্যানালাইসিস করার জন্য। আপনি যখন আপনার ওয়াইটি স্টুডিওকে সঠিকভাবে অ্যানালাইসিস করতে পারবেন তখন দেখবেন আপনি অনায়াসে আপনার রাস্তাটা জেনে যাচ্ছেন যে আপনাকে কোন রাস্তায় হাঁটতে হবে, কোন রাস্তায় হাঁটলে আপনি আপনার চ্যানেলকে অনেক দূর পর্যন্ত পৌঁছে নিয়ে যেতে পারবেন। এখন খেয়াল করে দেখুন, এখানে আমি যদি এখানে এঙ্গেজমেন্টে চলে যাই, এঙ্গেজমেন্ট বলে যে অপশনটি রয়েছে, এঙ্গেজমেন্ট এই অপশনে ট্যাপ করে নেবেন। আপনি আপনার চ্যানেলের জন্য আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনি দেখবেন যে এই এঙ্গেজমেন্ট অপশনে আপনি এখানে কোন কী ধরনের অডিয়েন্স রিটেনশন আপনি পাচ্ছেন, কী ধরনের অডিয়েন্স রিটেনশন পাচ্ছেন, কোনটাতে কী ধরনের অডিয়েন্স রিটেনশন পাচ্ছেন, আপনারা খেয়াল করে দেখবেন এখানে এইখানটাতে audience retention two is to zero point three, that means আপনার যত মিনিটের ভিডিও কতটুকু পরিমাণ ভিডিও মানুষ দেখছে এবং স্কিপ করে যাচ্ছে না, সেটা আপনি এখান থেকে অ্যানালাইসিস করবেন। এরপর আপনি চলে যাবেন অডিয়েন্স সেকশনে। অডিয়েন্স সেকশনে আমি আপনাদেরকে যদি একটু দেখিয়ে দিই, it's the most very very important part. Audience সেকশনে যাবার পর আপনি দেখেন এখানে রিটার্নিং ভিউয়ার্স বলে একটি অপশন পাবেন। রিটার্নিং ভিউয়ার্স কারা? এখানে দেখেন পার্পেল একটা কালার রয়েছে, পার্পেল কালার, এটা হচ্ছে রিটার্নিং ভিউয়ার্স, আর নিউ ভিউয়ার্স হচ্ছে ব্লু কালার। তো এখান থেকে আপনাকে দেখতে হবে যে কোনটার কোনটার রেখাটা, এই যে এখানে যে রেখা দেখা যাচ্ছে এই রেখাটা কোনটা কেমন রয়েছে। তার মানে নিউ ভিউয়ার্সের সংখ্যা অনেক বেশি রয়েছে এবং রিটার্নিং ভিউয়ারের সংখ্যা মোটামুটি একটা লেভেলে রয়েছে। এখন কথা হলো যে রিটার্নিং ভিউ এবং নিউ ভিউ, নিউ ভিউ যেমন চ্যানেলের জন্য দরকার, ঠিক তেমনিভাবে আপনার এখানে চ্যানেলে যারা আসবে, যেসব দর্শকরা আসবে কন্টেন্ট দেখার জন্য, তারা যদি পরবর্তীতে আবার ভিউ করার জন্য আসে, আবার কন্টেন্ট দেখার জন্য আসে, তাহলে সেটাকে বলা হয় রিটার্নিং ভিউয়ার্স। তো রিটার্নিং ভিউয়ার যখন আপনার চ্যানেলে অধিক পরিমাণে আসবে বা দুইটা লেভেল যখন সমান সমান থাকবে, তখন আপনার চ্যানেল অনেক দ্রুত গ্রো করবে। দেখা যাচ্ছে আমার এখানে এক ফার্স্ট লেভেলে অনেক দ্রুত ভাইরাল হয়েছে একটা ভিডিও, অ্যান্ড then মাঝখানে লেভেল সমান রয়েছে, অ্যান্ড তারপরে আবার একটু নিউ ভিউয়ার্সের সংখ্যা বেশি রয়েছে। তো সেক্ষেত্রে যেটা করতে হবে, এমন একটা কন্ডিশনে আনতে হবে চ্যানেলটাকে যে কন্ডিশনে পার্পেল কালার এবং ব্লু কালার মোটামুটি একটা সেম রেখা বরাবর চলে, ঠিক আছে। তো এটা শুধুমাত্র এই ভিডিওটার জন্য দেখালাম আমি এখানে। তো কিন্তু আপনি যখন আপনার চ্যানেলকে অ্যানালাইসিস করবেন তখন আপনি অ্যানালাইটিক্স সেকশনে যাবেন। অ্যানালাইটিক্স সেকশনে যাওয়ার পর আপনি এখান থেকে এই যে ওভারভিউ অপশনটি রয়েছে, ওভারভিউ অপশন থেকে কন্টেন্টে যাবেন। কন্টেন্টে যাওয়ার পর আপনি এখান থেকে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে এসে আপনি দেখবেন যে আপনার কন্টেন্টগুলো কারা বেশি দেখছে, মানে কোথা থেকে দর্শকরা বেশি পাচ্ছে। একটু এখানটাতে খেয়াল করে দেখেন, এখানটাতে খেয়াল করে দেখলে আপনি বুঝতে পারবেন আমার কন্টেন্টগুলো আসলে কোথা থেকে ভিউটা আসছে, কোথা থেকে আমার চ্যানেলটা, কিভাবে আমার চ্যানেলটা গ্রো করছে। ব্রাউজ ফিচার থেকে এসেছে কত, fifty seven point five percent. This is very very important. Browse feature থেকে আপনাকে ভিউ আনতে হবে। ব্রাউজ ফিচার থেকে ভিউ আনাটা অনেক বেশি ভালো একটা বিষয়, কেননা ব্রাউজ ফিচার থেকে যখন ভিউ আসবে তার মানে হচ্ছে ইউটিউব এটাকে দর্শকদের কাছে রিকমেন্ড করছে। এর পরবর্তীতে হয়েছে সাজেস্টেড ভিডিও। সাজেস্টেড ভিডিও মানে হচ্ছে যখন কোনো ভিউয়ার্সরা কারো ভিডিও দেখছে, সেই সাথে পরবর্তীতে আপনার ভিডিওটা ঠিক তার বরাবর নিচে যখন সাজেস্ট করে তখন সেটাকে বলা হয় সাজেস্টেড ভিডিও। That means আমার কন্টেন্টগুলো কিন্তু সাজেস্টেড সাজেস্টেড ভিডিওতে যাচ্ছে, ফর that সেখান থেকেও আমি কিছু ভিউ পাচ্ছি। তারপর ইউটিউব সার্চ থেকে, শর্টস ফিড থেকে অ্যান্ড আদার থেকে। তো দেখা যাচ্ছে যে এখান থেকে আপনাকে অ্যানালাইসিস করতে হবে। এটা যদি ব্রাউজ ফিচার বা সাজেস্টেড ভিডিও থেকে আসে তাহলে কিন্তু এটা অনেক ভালো একটা বিষয়, যেখান থেকে আপনার চ্যানেলটা দ্রুত গ্রো করবে। এরপর আপনি যাবেন অডিয়েন্স সেকশনে, এখান থেকে অ্যানালাইসিসে। এখান থেকে যাওয়ার পর আপনি দেখবেন এইখান থেকে দেখেন ওইটা ছিল আমার শুধুমাত্র একটা ভিডিওর জন্য, এটা হচ্ছে আমার চ্যানেলের অ্যানালাইসিস। I mean আমার চ্যানেলের অ্যানালাইটিক্সটা হচ্ছে এটা, যেটা হচ্ছে দেখেন মোটামুটি সিমিলার ওয়েতে যাচ্ছে, মোটামুটি সিমিলার ওয়েতে যাচ্ছে। রিটার্ন নিউ ভিউয়ার সংখ্যা একটু বেশি আছে, বাট এটা চ্যানেলের জন্য গুড, কেননা ইউটিউব রিকমেন্ডেশন করছে বিধায়, ইমপ্রেশন দিচ্ছে বিধায় কিন্তু চ্যানেলটা অনেক দর্শকের কাছে যাচ্ছে এবং তারা আমার ভিডিওগুলো দেখছে বা ভিউ করছে। তো সেই ক্ষেত্রে যে লেভেলটা রয়েছে সেই লেভেলটা আমি মনে করি পারফেক্ট ওয়েতে আগাচ্ছে। নিউ ভিউয়ার্স যত বেশি থাকবে, পরবর্তীতে রিটার্নিং ভিউয়ার্স যদি তাদের কন্টেন্ট ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে আবার ফিরে আসবে। তো এই জায়গাটা আপনারা সব থেকে বেশি গুরুত্ব দিবেন এবং সেই সাথে আপনারা চেষ্টা করবেন রিটার্নিং ভিউ যেন আসে এবং আপনার কন্টেন্টে নিউ ভিউয়ার্সের যেন থাকে। তো এই লেভেলটা যখন এরকম থাকবে তখন সেটা আপনার চ্যানেলের জন্য অনেক বেশি ভালো, আপনার চ্যানেলকে গ্রো করার জন্য। সম্মানিত ভিউয়ার্স, আরেকটি ইম্পর্টেন্ট বিষয় আমি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি, সেটা হচ্ছে আপনি খেয়াল করবেন যে আপনার অডিয়েন্সটা আরও কোন কোন ধরনের ভিডিওটা দেখছে, আপনার অডিয়েন্সটা কি চাচ্ছে, আপনার অডিয়েন্সটা কোন ধরনের ভিডিও দেখছে। এখানে কিন্তু আপনি দেখতে পাবেন আপনার অডিয়েন্স মানে আপনার ভিউয়ার্সরা আর এ ধরনের আরও কোন কোন ধরনের ভিডিওগুলো দেখছে। তো এখানে দেখেন অল্টার কন্টেন্ট কি, শর্ট ভিডিওতে হঠাৎ ভিউ আসা থেমে গেলে কি করতে হবে, ভিডিওতে ভিউজ আনতে চাইলে ওয়াইটি স্টুডিও কি করতে হবে, ইউটিউবে ইমপ্রেশন দিচ্ছে না কেন, এই টাইপের তিন থেকে চার ভিউ আসলে এখনই দেখো। That means এই যে আরও এরকম আরও অধিক পরিমাণে রয়েছে, আরও কিছু কন্টেন্ট আমাকে এখানে সাজেস্ট করেছে যা যে ধরনের কন্টেন্টগুলো আমার চ্যানেলের ভিউয়ার্সরা প্রতিনিয়ত দেখছে। তো আমাকে কি করতে হবে, আমাকে এই ধরনের কন্টেন্টের উপরে আরও অধিক পরিমাণে কন্টেন্ট দিতে হবে, তবেই কেবলমাত্র ওয়াচ টাইম খুব সহজে গেইন করা যাবে এবং সেই সাথে সাবস্ক্রাইবারও অনেক বেশি গেইন করা যাবে। দেখা যাবে আপনি যদি দর্শকদের চাহিদা মতো কন্টেন্ট দেন, সেই একটা কন্টেন্ট থেকেই আপনার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করা অনেক ইজি হয়ে যাবে। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আমি আশা করি যে আপনাদের ভিডিওটি ভালো লেগেছে, আপনারা নতুন কিছু জানতে পেরেছেন। সো কথা হবে আরেকটি নতুন ভিডিওতে। টিল then আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।